নমস্কার বন্ধুরা, Chandana Mini kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো দারুণ স্বাদে কুদরি আলুর তরকারি। এই কুদরি আলুর তরকারি যদি বাড়িতে বানানো যায় তাহলে নিমেষেই এক থালা ভাত কিংবা রুটি উঠে যাবে। চলুন তাহলে আমি কিভাবে বানাই দেখতে থাকুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত। এখানে আমি কুদরি আর আলু কেটে নিয়েছি, বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। আর কুদরি আর আলুটা একটু সরু সরু করে কেটে নিয়েছি। আর লাগবে আমার পেঁয়াজ কুচি, আদা গ্রেট করে নিয়েছি, রসুন গ্রেট করে নিয়েছি আর তিনটে চেরা কাঁচা লঙ্কা নিয়েছি। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো এক চামচ গোটা জিরে ফোড়ন আর দিয়ে দেবো আদা রসুন। একটু নেড়ে চেড়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা এই সময় লো করে রাখতে হবে, নইলে আদা রসুনটা পুড়ে যেতে পারে। একটু নেড়ে চেড়ে লাল লাল হয়ে গেলে দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা আলু। আলুটা দিয়ে দু তিন মিনিট মতন আমি ভেজে নেব। একটু লাল লাল করে আলুটা ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর কুদরি। কুদরি আর পেঁয়াজটা দিয়ে আমি তিন চার মিনিট মতন নেড়ে চেড়ে ভেজে নেব। চ্যানেলে যদি আপনার নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর এই কুদরি আলু তরকারির মধ্যে আমি কোনো জল অ্যাড করব না, সবজি থেকে যে জলটা বেরিয়ে আসবে সেই জলেই সবজিগুলো সব সিদ্ধ হয়ে যাবে। এবারে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর হলুদ। হলুদ আর নুন দিয়ে আরও এক মিনিট মতন আমি নেড়ে চেড়ে নেব। দেখুন বন্ধুরা, নুন দেওয়ার কারণে তাড়াতাড়ি জলও বেরিয়ে এসছে। লঙ্কা আর টমেটোটা দিয়ে আমি নেড়ে চেড়ে নেব। যতক্ষণ না টমেটোমের কাঁচা গন্ধ ভাবটা চলে যায় ততক্ষণ ধরে আমি সবজিটাকে কষিয়ে নেব। এবারে দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ রেগুলার ইউজের লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দেবেন। এবারে মশলাগুলো সবজির সঙ্গে নেড়ে চেড়ে দেখুন কালারটা কত সুন্দর চলে এসেছে। এবারে এবারে আমি সব সবজিগুলো একটু নেড়ে চেড়ে নিয়ে পাঁচ মিনিট ঢাকনা দিয়ে আমি রান্না করে নেব। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা খুলে দেখে নেব সবজিগুলো কতটা সিদ্ধ হয়েছে। সবজিটা আমার খুব ভালো সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আলুটাও খুব সুন্দর গলে গেছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুরা। আর বাড়িতে একবার এইভাবে কুদরি আলু তরকারি বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, ভাত কিংবা রুটির সঙ্গে খুবই ভালো লাগবে। সামান্য চিনি দিয়ে দিলাম, দিয়ে না নেড়ে চেড়ে এবার আমি কুদরি আলুর তরকারিটা নামিয়ে নেব। দেখুন এর মধ্যে কোনো জল ব্যবহার করিনি, একটু মাখো মাখো করেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। আর আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন বন্ধুরা, তাহলে তো বুঝতে পারবো, আপনাদের ধন্যবাদও জানাতে পারবো।